দর্শকবৃন্দ, এই মুহূর্তে সবথেকে বড় ব্রেকিং নিউজ, পশ্চিমবঙ্গ রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারকে বদলির পর বৃহস্পতিবার সকালেই আরও 4 রাজ্যের বদলি করল জাতীয় নির্বাচন কমিশন সুপার রাজীব কুমার। ভোটের মুখে 4 জেলায় জেলাশাসককে বদলি করল নির্বাচন কমিশন। বদলি করা হলো পশ্চিমবঙ্গের বীরভূম, পূর্ব বর্ধমান, পূর্ব মেদিনীপুর ও ঝাড়গ্রামের ডিএমকে। সোমবারই বদলি করা হয় রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারকে। স্থলাভিষিক্ত করা হয় বিবেক সহায়ককে। 24 ঘন্টার মধ্যেই তাকে বদলি করে সঞ্জয় মুখোপাধ্যায়কে পশ্চিমবঙ্গের নতুন ডিজি ঘোষণা করা হয়। আর এই বদলি নিয়ে রাজ্য জুড়ে আলোড়ন পড়ে যায়। এই রেশ কাটার আগেই বৃহস্পতিবার সকালে বদলি করা হলো রাজ্যের 4 জেলা বীরভূম, পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান ও ঝাড়গ্রামের ডিএমদের। বীরভূমের জেলাশাসক ছিলেন পূর্ণেন্দু মাঝি, পূর্ব বর্ধমানের জেলাশাসক পদে ছিলেন বিধান রায়, ঝাড়গ্রামের ডিএম ছিলেন সুনীল আগরওয়াল এবং পূর্ব মেদিনীপুরের জেলাশাসকের পদে ছিলেন তানভীর আফজল। নির্বাচন কমিশন এই চারজনকে বদলির বিজ্ঞপ্তি জারি করেছে। শুধু পশ্চিমবঙ্গ নয়, গুজরাট, পাঞ্জাব, ওড়িশার বিভিন্ন জেলার একাধিক জেলাশাসক ও পুলিশ সুপারদের বদলির নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণার পরে আদর্শ আচরণবিধি লাগু হয়েছে। সেই আবহে রাজ্য পুলিশের ডিজি ও বিভিন্ন জেলার জেলা শাসকদের বদলির সিদ্ধান্ত নিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। এদিন মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার ও দুই নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার ও সুখবীর সিং সান্ধুর বৈঠকের পরেই এই বদলির বিজ্ঞপ্তি। তো দর্শকবৃন্দ, বুঝতেই পারছেন পশ্চিমবঙ্গের লোকসভা ভোটকে নির্বাচন কমিশন কতটা গুরুত্ব দিতে চলেছে আসন্ন নির্বাচনে, সেটা আর বলার জায়গা রাখে না। গত নির্বাচনগুলোতে পশ্চিমবঙ্গের ভোটে যে চুরি, দুর্নীতি এই সমস্ত অভিযোগ উঠেছিল, সেই সমস্ত অভিযোগকে আর প্রশ্রয় দিতে নারাজ নির্বাচন কমিশন। তাই সুষ্ঠুভাবে এবং সফলভাবে যাতে পশ্চিমবঙ্গের ভোট সম্পন্ন হয়, তার পাশাপাশি যাতে কোনো দুর্নীতি না হয়, এই দিকে নজর রাখছেন নির্বাচন কমিশনের মুখ্য কমিশনার রাজীব কুমার। আর সেই জন্যই এই সিদ্ধান্ত পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে এবং পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন রাজ্যের বিভিন্ন জেলা শাসক ও ডিজিদেরকে বদলির নির্দেশ দেওয়া হয়েছে। এই ছিল আপডেট, ধন্যবাদ।